বন্ধুরা কেমন আছেন সবাই? কাপড়ের মাপ জটিল একটা বিষয়। আপনি যদি কাপড়ের মাপ না জানেন তাহলে কিন্তু আপনি কাপড় কিনতেও পারবেন না এবং কাপড় তৈরিও করতে পারবেন না। তো সর্বপ্রথম কোনো কাটিং বা কোনো ডিজাইন কাটার আগে আপনাকে ভেবে নিতে হবে যে আমার এখানে কতটুকু কাপড় প্রয়োজন হবে। আমি একটা ড্রেস তৈরি করার আগে আপনাকে ভেবে নিতে হবে আপনার এখানে কতটুকু কাপড় কিনতে হবে। তো কাপড় কেনার পরে আপনি সেটা মন মতো করে ডিজাইন করে বানাতে পারবেন। যদি আপনি কাপড়ের হিসাবটা বা মাপটা না জানেন তখন কিন্তু আপনি কম কাপড় কিনলে আপনার ড্রেসের লম্বা কম কাটতে হবে, অথবা বেশি কাপড় কিনলে আপনার টাকার অপচয় হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি শুরু করব সেই কাপড়ের মাপ নিয়ে। যারা কাপড়ের মাপ বলতে পারেন না বা মাপ জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। তার আগে অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার জন্য আপনি যদি কিছু শিখতে চান তাহলে বেল বাটনটি টিপে রাখবেন, কারণ আমি পরবর্তীতে যখনই কোনো ভিডিও আপলোড করব তখনই আপনি বেল বাটন টিপার মাধ্যমে প্রথম নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন কাপড়ের মাপ কিভাবে নেবেন এ টু জেড, কোন কাপড় কতটুকু লম্বা, আড়াই হাত পানা, দুই হাত পানা, তিন হাত পানা, সম্পূর্ণ একদম খুলে আলোচনা করা যাক। আজকে আমি আপনাদেরকে কোনো কাটিং দেখাবো না, আজকে আমি একটি মাপের টিউটোরিয়াল শিখাবো। সেটা হলো যে আপনারা সহজেই কিভাবে কেউ যদি কোনো কাপড়ের মাপ জিজ্ঞেস করে যে আমার এতটুক লম্বা, ধরেন বিয়াল্লিশ ইঞ্চি লম্বা কামিজে আপনার কতটুকু কাপড় লাগবে, তো সেটা কিভাবে আপনি খুব সহজেই বলতে পারবেন, তো তার একটি পদ্ধতি আমি আজকে আপনাদেরকে বলে দেব। তো বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনি সব জায়গার মাপটা বুঝতে পারবেন না। অনেকেই এই মাপটি অনেকে জিজ্ঞেস করলে বলতে পারে কামিজে কতটুকু কাপড় লাগবে, তখন আমরা মানে অনেক হিসাব হিসাব করে একটু হয়তো কম বেশি, যারা জানি তারা হয়তো সঠিকটা বলি, আর যারা জানি না তারা হয়তো একটু কম বেশি করে বলে দেয়, কিন্তু আসলে কিন্তু এটার একটু সঠিক একটা মাপ আছে। তো আপনি যদি সঠিক মাপটা না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকের কাছেই ধোঁকাবাজ হিসাবে পরিচিত হবেন। তো বন্ধুরা ধরুন আপনি একটি বিয়াল্লিশ সাইজের কামিজ কাটবেন, তো এখন আপনার কত কত গজ কাপড় লাগবে? তো এখানে আপনাকে ধরতে হবে বিয়াল্লিশ ইঞ্চি কামিজের লম্বা কামিজটাই কিন্তু তিনটা পার্ট হয়। তিনটা পার্ট কীরকম আমরা হিসাব করি, যেমন কামিজের হাতার একটা অংশ এবং পিছন পার্ট একটা অংশ এবং সামনের পার্ট একটা অংশ, এই তিনটা পার্ট হয়। তো আপনি এর কোনো একটা পার্ট ছাড়াই কিন্তু কামিজটা সম্পূর্ণ নয়। যেমন একটা সম্পূর্ণ কামিজ তৈরি করতে হলে দুইটা হাতা লাগে, পিছন পার্টটা লাগে, সামনা পার্টটা লাগে। আপনি যদি সামনা পার্ট কাটার চিন্তা করেন, পিছন পার্টের কথা আপনার মাথায় নেই, তখন কিন্তু আপনার কামিজটা সম্পূর্ণ হবে না। তো সেক্ষেত্রে কি করতে হবে, আপনাকে কাটার আগেই সম্পূর্ণ কাপড়টা কোনখান থেকে কোনখান থেকে নেবেন সেটা হিসাব করতে হবে। হিসাব করে আপনার কাপড়ের মাপটা বলতে হবে। তো প্রথমে কি করলেন, আপনি লম্বাটা ধরবেন যে আমার কামিজের লম্বাটা কত, এই লম্বাটা ধরেন বিয়াল্লিশ, আমি ধরলাম বিয়াল্লিশ অথবা চল্লিশ, ধরেন বিয়াল্লিশ ধরলাম। তো বিয়াল্লিশ ধরার পরে এখন আপনি একটা মনে মনে একটা আন্দাজ করবেন, বা আপনার যদি কোনো কাপড়ের মাপ থাকে সামনে সে মাপটা দেখবেন যে আপনার কামিজের ঘেরটা কত। তখন আপনার ঘেরটা যদি হয় চব্বিশ বা পঁচিশ, তো তখন আপনি হিসাব করবেন যে আমার বিয়াল্লিশ ইঞ্চি লম্বায় আমার দুইটা পার্ট হয়, একটা সামনের পার্ট বিয়াল্লিশ হবে এবং পিছনের পার্ট বিয়াল্লিশ হবে, দুটো সমান সমানই হয় অবশ্যই। তো এবার আপনি ঘেরের হিসাবটা করবেন যে আমার ঘের ঘের হলো চব্বিশ ইঞ্চি, তো আমি এখন কি বহরের কাপড়টা কিনবো। এখন এখানে আপনি দুইটা জিনিস ভাবতে হবে, আপনার কামিজের লম্বা কত এবং আপনার ঘের কত, এবং আর একটা জিনিস ভাবতে হবে সাথে সাথে যে আপনি যে কাপড়টা কিনবেন সেটা কত হাত পানা। যদি দুই হাত পানা হয় তাহলে এক মাপ হবে, আড়াই হাত পানা হলে এক এক মাপ হবে, আবার যদি সাড়ে তিন হাত পানা হয় তখন আবার আর একটা মাপ হবে। তো এখানে কিন্তু আপনার কাপড়ের বহর অনুযায়ী আপনার গজের মাপটা একটু আস্তে আস্তে কমে আসবে। তো এখন এখানে আপনি কি করবেন, যখন আপনার ধরেন বিয়াল্লিশ ইঞ্চি লম্বা দুই হাত পানার কাপড়টা কিনবেন, তখন আপনি কিভাবে মাপ করবেন, যেমন মনে করেন বিয়াল্লিশ ইঞ্চি কামিজটা লম্বা আছে, তো বিয়াল্লিশ ইঞ্চিতে আমরা কয় গজ ধরি, ছত্রিশ ইঞ্চিতে এক গজ, আরও ধরেন ওখানে আছে ছত্রিশের পরে আরও ধরেন ছয় ইঞ্চি লাগে, কিন্তু আপনাকে এখানে আরও নয় ইঞ্চি ধরতে হবে। এই কারণে ধরতে হবে যে সামনে পিছনে যখন আপনি কামিজটা তৈরি করবেন তখন কিন্তু নিচে একটু সেলাইয়ের জন্য কাপড় রাখতে হয় এবং উপরে আমরা কাঁধে একটু সেলাইয়ের জন্য কাপড় রাখি। তো এখানে আপনার যে অতিরিক্ত কাপড়টা এটা ওখানে ধরে নিতে হবে। তো ধরেন বিয়াল্লিশ ইঞ্চি কামিজটা লম্বা হলে তো আপনাকে এখানে পাঁচচল্লিশ ইঞ্চি ধরতে হবে যে আমার আমার সম্পূর্ণ কাপড় কাপড়টা পাঁচচল্লিশ থাকলে আমি এখানে বিয়াল্লিশ ইঞ্চি কাপড়টা কাটতে পারবো। তো তখন আপনাকে কি করতে হবে, তো বিয়াল্লিশ আপনি এখানে ধরলেন পাঁচচল্লিশ, পাঁচচল্লিশে হয় কত, সোয়া গজ। তো সামনে পাট সোয়া গজ, পিছন পাট সোয়া গজ, কত হয় আড়াই গজ। তাহলে আপনার বিয়াল্লিশ ইঞ্চি কাম্বা লম্বা বিয়াল্লিশ ইঞ্চি লম্বা কামিজটা তৈরি করতে আপনার এখানে কাপড় লাগতেছে আড়াই গজ। তো এখন আপনাকে হিসাব করতে হবে যে আড়াই গজ আমি কাপড়টা নেবো, এটা কি দুই হাত পানা নেবো না আড়াই হাত পানা নেবো। যদি আপনি শর্ট হাতা তৈরি করেন, কারণ দুই হাত পানা আমরা জানি যে দুই হাত পানা এখন যে বর্তমানে বাজারে যে কাপড়টা পাওয়া যায় এটা বত্রিশ তেত্রিশ ইঞ্চি বা একত্রিশ ইঞ্চি এটার পানা থাকে, এটা ছত্রিশ ইঞ্চি থাকে না। আমরা জানি ছত্রিশ ইঞ্চিতে দুই হাত হয়, আঠারো ইঞ্চিতে এক হাত হয়। তো ছত্রিশ ইঞ্চি এখন আর কোম্পানি কাপড় তৈরি করে না, সেক্ষেত্রে আমরা দুই হাত পানা কাপড়টা যখনই কিনবো তখনই হাতার কাপড়টা আমাদেরকে আলাদা কিনতে হবে। হাতার কাপড়টা আরও আধা গজ, থ্রি কোয়ার্টার যদি হাতা ব্যবহার করেন সেক্ষেত্রে আরও আধা গজ আপনাকে বেশি কিনতে হবে। আর যদি এটা আপনি সাড়ে তিন হাত আড়াই হাত পানায় কিনেন তখন আপনার আড়াই গজ কিনলেই হবে, কারণ আড়াই হাত পানা যেটা থাকে সেটা কামিজটা আপনি চব্বিশ বা পঁচিশ ইঞ্চি ঘের হওয়ার পরে যে কাপড়টা থাকে তা সাইডে থেকে সেটা দিয়ে কিন্তু হাতা, তারপরে গলার পট্টি, যা যেখানেই যা কাপড় জোগাল টোগাল ইউজ করেন সবটা কিন্তু হয়ে যাবে। তো এখানে আপনাকে একটা মনে রাখতে হবে, আপনি প্রথমে লম্বাটা ধরবেন, বিয়াল্লিশ লম্বা হলে সেটার পরিমাণে লম্বা হবে আড়াই গজ। এভাবে চল্লিশ হলে আপনি ধরতে পারেন চল্লিশ চল্লিশ একচল্লিশ বা বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত আড়াই গজই মাপ থাকে, হয়তো একটু উনিশ বিশ হয়, কিন্তু আমরা আড়াই গজই বলি। এক দুই ইঞ্চির জন্য আপনি তো যদি বলেন যে দোকানে গিয়ে যে আমার এই দুই গজ আট গিরা, দুই গজ আট গিরা হলো আপনার আড়াই গজ। আপনি যদি বলেন ভাই দুই গজ দশ দুই গজ ছয় গিরা দেন, তখন কিন্তু কাপড় দোকানদার দুই গজ ছয় গিরা দিতে চায় না। আর সেক্ষেত্রে যদি আপনি কিনতে পারেন যে আমি দুই ইঞ্চি কাপড় কম কিনলে আমার দশ টাকা বাঁচবে, তো আমি দুই গজ ছয় গিরাই কিনবো, সেটা আপনার ব্যাপার, আপনি কিনতে পারলে কিনবেন। কিন্তু আপনি ওই সোয়া দুই গজ বা আড়াই গজ আমরা এরকমই কাপড় কিনে থাকি এবং এভাবেই এক একটা তাকে তাকে কাপড় বিক্রি করে থাকে দোকানদাররা। তো এবারে আসেন, আপনি এই একই কাপড় দুই হাত পানায় কিনেন তাহলে আপনার কিনতে হবে তিন গজ, কারণ আড়াই গজ আপনার লম্বা, ওরা সাইড থেকে শর্ট হাতা দিলে আপনার আড়াই গজই হয়ে যাবে। যদি আড়াই হাত পানা থ্রি কোয়ার্টার হাতা দেন সেক্ষেত্রে আপনার আড়াই গজ তিন গজ কিনতে হবে। আড়াই গজ হইলো আপনার বডির জন্য এবং আধা গজ আপনার আলাদা এক্সট্রা হাতার জন্য। এবার আপনি আসেন সাড়ে তিন হাত পানায় কতটুকু কিনবেন। আমরা জানি সাড়ে তিন হাত পানা কাপড়টা ষাট ইঞ্চি বহরে হয়ে থাকে। তো যখন ষাট ইঞ্চি বহরে কাপড়টা কিনবেন তখন এখানে কাপড়ের গজ কিন্তু কমে আসবে। যেমন আমরা ষাট ইঞ্চি পানা এখানে যখন কিনবেন তখন দেখবেন যে কাপড়ের চেক আছে কিনা, বা কাপড়ে কোনো লতা পাতা আছে কিনা, বা কাপড় কি এক এক কালার নাকি। যদি এক কালার হয় বা একই রকমের ছাপা হয়, কোনো গাছ না থাকে, তখন কিন্তু কাপড়টাকে আমরা পাতাইলা করে কাটি। কীরকম, যেদিকে পাইট থাকে ওদিকে ভাঁজ না দিয়ে, যেদিকে বহরটা থাকে ওদিকে আমরা ভাঁজ দিয়ে তা কাপড়টা কাটার পরে কি হয়, ষাট ইঞ্চি থাকলে আমি বিয়াল্লিশ ইঞ্চি কামিজটা লম্বা হলে তো বিয়াল্লিশ নেওয়ার পরে কিন্তু আমার থ্রি কোয়ার্টার হাতার কাপড়টা উপরে থেকে থাকে। সেক্ষেত্রে আমরা সাড়ে তিন হাত পানা কি করি, আমরা দেড় গজ কিনি। দেড় গজ কিনলেই কিন্তু আমাদের সম্পূর্ণ কামিজটা একদম কমপ্লিট হয়ে যায়, হাতা থ্রি কোয়ার্টার হাতা সহকারে। আর যদি আপনার এখানে কোনো কাপড়ে কোনো চেক বা লতা পাতা থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু হিসাব করে কিনতে হয়, তখন আমাদেরকে প্রায় সাড়ে তিন হাত পানাটাই প্রায় দুই গজ কিনতে হয়। এটা আপনি যখন কিনবেন তখন হিসাব করে ভেবে কিনতে হবে। তো বন্ধুরা আপনারা দেখলেন আমি আজকে একটা বিয়াল্লিশ সাইজের হিসাব করে দেখালাম। এভাবে আপনারা শুধু বিয়াল্লিশ সাইজ না, যে কোনো সাইজের প্রথমে হিসাব করবেন লম্বা। মনে করেন একটা তিরিশ ইঞ্চি লম্বা ফ্রক তৈরি করবেন, তো বলতে পারেন যে ভাই আমি তো তিরিশ ইঞ্চি, আমি তো বিয়াল্লিশ ইঞ্চি কামিজ বানাবো না, আমি তিরিশ ইঞ্চি ফ্রক বানাবো, তো তখন আমি কাপড় কতটুকু নেবো? এখানে আপনাকে হিসাব করতে হবে তিরিশ ইঞ্চি যদি তখন ফ্রকটা বানাবেন তো তার ডাবল হিসাব করবেন, তিরিশ তিরিশ কত, ষাট ইঞ্চি। তো ষাট ইঞ্চির পরে আমাকে এখানে আরো এখানে নয় ইঞ্চি ধরেন, মানে নয় ইঞ্চিতে চার গিরা হয়, চার গিরা পরিমাণে কাপড় বেশি ধরে ধরেন তিরিশ তিরিশ ষাট এবং তার সাথে আরো ধরেন নয় ইঞ্চি কত হয়, উনসত্তর, তা ধরেন সত্তর ইঞ্চি। তো আপনি সত্তর ইঞ্চি ধরলেন, তিরিশ ইঞ্চি কামিজটা লম্বা তৈরি করার জন্য সত্তর ইঞ্চি কাপড় লাগবে। তো সত্তর তিরিশ ছত্রিশ কত, বাহাত্তর। তো বাহাত্তরে কয় গজ হয়, দুই গজ। তো আপনাকে এখানে তিরিশ ইঞ্চি একটা ফ্রক তৈরি করার জন্য আপনাকে দুই গজ কাপড় লাগবে। একদম একটা সহজ একটা ইজি একটা হিসাব। আপনি এখানে হাতার কাপড়ও কিন্তু ওই দুই গজের ভিতর থেকে আপনার হাতার কাপড় এসে যাবে, কারণ ওই যে আমি ওখানে নয় ইঞ্চি কাপড় বেশি ধরছি, ওটা দিয়ে আমার হাতা ম্যানেজ করতে হবে, ওটা দিয়ে ভিতরে কোনো কোথাও কোনো জোগাড় টোগাড় লাগলে ওটা দিয়ে অতিরিক্ত কাপড়ের যে ইটা থাকবে সেটা ওখান থেকে হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটি দেখে যে আপনি কিভাবে খুব মানে অল্প সময়ের ভিতরেই আপনি সহজে হিসাব করতে পারবেন যে কতটুকু লম্বা কামিজ তৈরি করার জন্য কতটুকু কাপড় লাগবে। এভাবে আপনারা সবগুলোই হিসাব করতে পারেন। পায়জামার মাপটাও কিন্তু এভাবেই হয়, যেমন আটত্রিশ ইঞ্চি পায়জামা যখন লম্বা হয় তখন আমরা কিন্তু কি করি, আটত্রিশ ইঞ্চি পায়জামার লম্বা তখন আমরা ওখানে সোয়া দুই গজ বা দুই গজ ধরি। ওই একই ধরেন আপনি মেজারমেন্টটা এভাবে হিসাব করেন, আমি যেভাবে বললাম যে আপনি পাঁচচল্লিশ ইঞ্চি কামিজ কাটবেন, তার ডাবল ধরেন, ডাবলের পরে আরও সাতাশ ইঞ্চি কাপড় বেশি নিয়ে তারপরে মোট কাপড়টা গজে গজে ভাগ করেন। গজে যখন ভাগ করবেন তখন দেখবেন যে সেই আড়াই গজ তিন গজ এরকমই আসে, মানে সম্পূর্ণটা আমরা টেইলার্সে গেলে টেইলার্সরা যেটা বলে আপনার মাপে সেটাই আসতেছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে কাটিং এর টিউটোরিয়াল নিয়ে।